আসসালামু আলাইকুম। ফোন স্টোরেজ কিভাবে ক্লিন করবেন? হ্যাঁ বন্ধুরা, আমাদের অনেক সময় মেমোরিতে জায়গা কম থাকে এবং ফোন স্টোরেজে জায়গা কম থাকে, এতে আপনার আমাদের সমস্যা হয় ফোনটি ব্যবহার করতে। আপনারা চাইলে ফোন স্টোরেজ খুব সুন্দরভাবে ক্লিন করতে পারেন এবং ভাইরাস মুক্ত হবে। প্রথমে আপনাদের মোবাইল থেকে চলে যাবেন গুগল প্লে স্টোরে, এখানে গিয়ে সার্চ করবেন এভিজি এভিজি ক্লিনার। তো এখানে লিখবেন এভিজি ক্লিনার, লেখার পরে সার্চ করবেন। সার্চ করলে আপনাদের সামনে অ্যাপসটি চলে আসবে। এই যে দেখেন বন্ধুরা, অ্যাপসটি আমি ইনস্টল করে নিছি, আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। এটার লোগো আমি দেখাচ্ছি কীরকম, এই যে দেখেন এই এই লোগোটা দেখে নেবেন। তা ওকে, আমি এখন ব্যাক আসতেছি। এখন আমি ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করলে আপনাদের সামনে দেখেন লেখা আছে জেট স্টার্ট, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এগুলো সব নেক্সটে দিয়ে রাখবেন, ঠিক আছে, নেক্সট দিবেন, ওকে। তো অ্যাপটি ফুললি চালু হচ্ছে। তো আবারও নেক্সট, তা নেক্সটে দিলে আপনাদের সামনে এরকম একটা অ্যাড চলে আসবে। এখানে ক্রস চিহ্নতে ক্লিক করার পরে এটা কেটে দিবেন, অ্যাডটা দেখবেন, এটা কিন্তু টাকা দিয়েও কেনা যায়। তা এটা আমরা ফ্রি ইউজ করতেছি অ্যাড দেখার পরে। তা এরপরে দেখেন এখানে লেখা আছে স্টার্ট হেয়ার, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন বন্ধুরা, এটা কিন্তু ক্লিন হচ্ছে, ঠিক আছে। এখানে দেখেন প্রথমে একটা সেটিং চলে আসছে, গিভ আস অ্যাক্সেস। তা এখানে আপনাদের কিছু অ্যাক্সেস দিতে হবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন লেখা আছে গো টু সেটিংস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন লেখা আছে অল ফাইল অ্যাক্সেস, এটা আপনারা অ্যালাউ করে দিবেন, ওকে। অ্যালাউ করে দেওয়ার পর এটা কেটে দিবেন। কেটে দেওয়ার পরে আপনারা এখানে গো টু সেটিংয়ে গিয়ে ওকে, এরপরে আপনাদের লেখা আছে দেখেন এভিজি ক্লিনার, এখানে ক্লিক করবেন। তারপরে আপনারা এটা ইউজ অ্যাক্সেস, তাই এটা আপনারা অ্যাক্সেস দিয়ে দিবেন। তো একটু এখানে ওয়েট করবেন, এখানে আপনাদের অ্যাক্সেসটা ওপেন হয়ে যাবে। এখানে আপনারা নিচে আর টিক মারে চাপ দিয়ে এরপর ওকে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তা ওকে ক্লিক করার পর এই যে দেখেন বন্ধুরা, এখন আমার কিন্তু স্টার্ট হয়ে গেছে। এবং এখানে দেখেন নিচে লেখা আছে স্ক্যান ফর জুক, তো এটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখেন আমার কিন্তু স্ক্যানিং হয়ে যাচ্ছে। তা আমার স্টোরেজ এবং মেমোরি খুব সুন্দরভাবে ক্লিন হচ্ছে। তা সি রেজাল্টস লেখা, এখানে ক্লিক করবেন। তারপরে এখানে ফিনিশ ক্লিন ক্লিয়ারে ক্লিক করবেন। তা এখানে দেখেন সুন্দরভাবে হয়ে গেছে। এবার এই যে তীর চিহ্নতে চাপ দিবেন, তা এটা আমার সম্পূর্ণ দেখেন ক্লিন হয়ে গেছে, ঠিক আছে। তা ড্যাশবোর্ডে চলে যাবেন। ড্যাশবোর্ডে চলে আসলে আপনারা এখানে এরকম দেখতে পারবেন। তা এই যে দেখেন বন্ধুরা, এখান থেকে আপনারা চাইলে এই যে কুইক ক্লিনে ক্লিক করার পর খুব সহজে এখান থেকে ক্লিন করে নিতে পারেন বারবার, ঠিক।